তাদের চেহারা, মুখ, চোখ সবকিছু কালো হয়ে গেছে, শরীর গাত্রবর্ণ কালো হয়ে গেছে যজ্ঞ ধোয়াতে। দেখলেন যে না, এত যজ্ঞ করে এত ই করে আর ততটা লাভ হচ্ছে না। এই কলিযুগ যজ্ঞের যুগ নয়। দ্বাপর যুগে পুজো অর্চন হতো, ত্রেতা যুগ যজ্ঞের যুগ ছিল, সত্যযুগ ধ্যানের যুগ ছিল। কলিযুগে তো এটা যজ্ঞের যুগ নয়, কলিযুগটা হচ্ছে ভাগবতের যুগ। ভাগবত বিধি, শ্রবণ কীর্তন, নাম কীর্তন, গুণ কীর্তন, রূপ কীর্তন, লীলা কীর্তন এবং শ্রবণ। শ্রবণ কীর্তনের যুগ হচ্ছে কলিযুগ। তখন তারা বসালেন রোমহর্ষণ সুতকে ব্যাসাসনে এবং তাকে বললেন, হে রোমহর্ষণ সুত, আপনি আমাদেরকে পুরাণের কথা শোনান। রোমহর্ষণ সুত কে ছিলেন? তিনি ছিলেন ব্যাসদেবের শিষ্য, যিনি ব্যাসদেবের কাছ থেকে পুরাণ শিখেছেন এবং তিনি পুরাণের আচার্য হয়েছেন। তো রোমহর্ষণ সুতকে ব্যাসদেবের শিষ্যরূপে তারা ওনারা সম্মান প্রদর্শন করলেন, ব্যাসাসনে বসালেন এবং কে আশীর্বাদ করলেন ঋষিরা সবাই মিলে যে আপনি দীর্ঘজীবী হন, দীর্ঘায়ু হন, আমাদেরকে পুরাণের কথা শোনান। পুরাণের কথা চলছে, এমন সময় এলেন বলরাম। বলরাম তীর্থ ভ্রমণ করতে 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 সেই স্থানে এসে উপনীত হলেন। তো বলরামকে দেখে সমস্ত ঋষিগণ উঠে দাঁড়ালেন এবং তাকে প্রণাম জ্ঞাপন করলেন। কিন্তু রোমহর্ষণ সুত ব্যাসাসনে বসে আছেন। তিনি ভাবলেন, আমি তো ইতিমধ্যে উচ্চ আসনে বসে আছি, তাই আমার আর উনাকে প্রণাম জানানোর প্রয়োজন নেই, সেরকম মনে করে বসে রইলেন। তো বলদেব বলরাম তিনি বুঝতে পারলেন যে এই ব্যক্তির মধ্যে অহংকার রয়েছে। অহংকারের হৃদয় নিয়ে শ্রীমদ শ্রী পুরাণের কথা, ভগবানের কথা বলার যোগ্য কেউ হতে পারে না। তিনি একটি কুশ ঘাস নিয়ে তখন রোমহর্ষণ সুতকে বধ করলেন, হত্যা করলেন। কিছুক্ষণ পূর্বে ঋষিরা আশীর্বাদ দিয়েছিলেন যে আপনি দীর্ঘজীবী হন। কিছুক্ষণ পরেই বলরাম এসে তাকে হত্যা করলেন। তার মানে ঋষিদের আশীর্বাদ কি হয়ে গেল? ব্যর্থ হয়ে গেল। ঋষিরা ভাবছেন এটা কেমন করে হলো, আমাদের আশীর্বাদটি বৃথা হয়ে গেল। তো যখন বলদেব বলরাম কথাটি জানতে পারলেন, তিনি বললেন ঠিক আছে, ঋষিদের আশীর্বাদ ব্যর্থ হওয়া উচিত নয়, তাহলে আমি কি করব, আমি আবার তাকে প্রাণ ফিরিয়ে দিচ্ছি, তাহলে যেন আপনাদের আশীর্বাদটা ব্যর্থ না হয়। ঋষিরা বললেন ঠিক যেরকম আমরা ঋষি, আমাদের আশীর্বাদ আমাদের বর ব্যর্থ না হয় সেটা একটা ব্যাপার, একইভাবে এটাও একটা ব্যাপার যে আপনি হচ্ছেন ভগবান, আর ভগবানের কার্য যেন ব্যর্থ না হয়। আপনি যেহেতু একে হত্যা করেছেন, তাই আপনার কার্য আমরা আবার ফিরিয়ে নিতে বা ব্যর্থ করে দিতে পারি না।
এমন কিছু করুন যেন আপনার কার্য ব্যর্থ না হয়, আমাদের বর আশীর্বাদটাও ব্যর্থ না হয়। কি করা যায়? তখন বললেন যে শাস্ত্র মতে পুত্র হচ্ছে পিতার প্রতিনিধি স্বরূপ। তাই আমরা পিতাকে যে বর আশীর্বাদ দিয়েছি সেই একই আশীর্বাদ পুত্রকে দিয়ে দিচ্ছি। পুত্রকে ছিলেন উগ্রশ্রবা সুত। তো এই উগ্রশ্রবা সুত হচ্ছেন রোমহর্ষণ সুতের পুত্র, এবং এই উগ্রশ্রবা সুত হচ্ছেন আমাদের ভাগবতের বক্তা। আমরা যখন বলি সুত গোস্বামী, শ্রী সুত উবাচ, সুত গোস্বামী বললেন, ইনি হচ্ছেন উগ্রশ্রবা সুত, আর তার পিতা হচ্ছেন রোমহর্ষণ সুত। এই সুত গোস্বামী কিন্তু ব্রাহ্মণ ছিলেন না, ব্রাহ্মণ কুলের সন্তান ছিলেন না, নিচু বংশে ছিলেন, উঁচু বংশ ব্রাহ্মণ বংশে ছিলেন না। তথাপি তিনি শ্রীমদ্ ভাগবতের আচার্য হচ্ছেন। এখানে একটি শিক্ষা আমরা পাচ্ছি যে যেই ভজে সেই বড় অভক্তহীন ছাড়, কৃষ্ণ ভজনে নাহি জাতি কুলাদি বিচার। ভগবানের ভক্তিতে কোনো জাতি কুল বিচার নেই, যে ভজন করবে তিনি বড়। জাতি কুল বিচারের কোনো এখানে ব্যাপার নেই যে ইনি ব্রাহ্মণ বলে ইনি বড়, উনি এই শূদ্র বলে এ ছোট, সেরকম নেই। যে ভজে সেই হচ্ছে বড়। তাই ভগবানের ভক্তিতে কোনো জাতি ভেদ নেই ভক্তের মধ্যে।